সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে নুরুল ইসলাম সাহেব, তিনি শামশেরগঞ্জের sdpo একজন নেতা। আমরা জানি আজকে SDPI সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মধ্যরাতে নিষিদ্ধ সংগঠন অর্থাৎ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মানিলন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার করেছেন ED। এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে SDPI সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে বিজেপি দ্বারা পরিচালিত ED তাকে অ্যারেস্ট করেছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই যে বিজেপি সরকার যে ভারতবর্ষে 2014 সালের পর থেকে যে রাজনীতি শুরু করেছে, বিজেপির অন্যায়ের বিরুদ্ধে আজকে যারাই কথা বলছে বিজেপি সরকার তাদেরকে আজকে অ্যারেস্ট করছে। আমরা দেখতে পাচ্ছি যে SDPI Social Democratic Party of India সারা দেশব্যাপী আপোষহীন বিজেপির বিরুদ্ধে যে লড়াই শুরু করেছে, এই লড়াইকে বন্ধ করার জন্য এই বিজেপি সরকার এই পাইতারা শুরু করেছে। আমরা বিজেপি সরকারকে বলতে চাই, যদি SDPI এর একজন ক্যাডার কর্মী জীবিত থাকে তবে আমরা এই লড়াই আমাদের জারি থাকবে ইনশাল্লাহ।
ওয়াকফ বিল নিয়ে যেভাবে SDPI সর্বভারতীয় আন্দোলন তৈরি করেছে, সে বিষয় তার জন্য কি তাকে এই পদক্ষেপ?
100% বিজেপি সরকার যে 2024-এ ওয়াকফ বিল যে আনতে চলেছে, এর বিরুদ্ধে Social Democratic Party of India তথা SDPI সারা দেশব্যাপী যেভাবে প্রকাশ্যে রাস্তায় নেমে যে আন্দোলন শুরু করেছে, তাতে বিজেপি সরকারের যে ঘুম হারাম করে দিয়েছে। আর এই কারণে SDPI সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে আজকে অ্যারেস্ট করেছে ED।
আমরা জানি রাজ্য সরকার নাকি মুসলিম দরদি, ওয়াকফ বিল নিয়ে কোনো কথা বলছেন, কি বলবেন?
আমরা এর পূর্বে বলেছি, আজও বলছি যে যারা বলছে যে আমরা বিজেপি বিরোধী, সে mamta banarjee হোক, কেজরিওয়াল হোক, যে সমস্ত দলগুলি আছে, এরা কেউ বিজেপির বিরোধী নয়। কারণ যদি বিজেপির বিরোধী হতো তবে এরা প্রত্যেকেই রাস্তা নেমে প্রকাশ্যে আওয়াজ তুলত। কিন্তু ওয়াকফ বিল নিয়ে আজ পর্যন্ত SDPI ছাড়া কোনো দলকে আমরা রাস্তায় দেখতে পাইনি। আজকে SDPI রাস্তায় নেমে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে লড়াই বা আন্দোলন শুরু করেছে, এর জন্যই বিজেপি সরকার আজকে SDPI সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে অ্যারেস্ট করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং বিজেপি সরকারকে বলতে চাই যে অবিলম্বে SDPI সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে সেই জামিন করতে হবে, মুক্তি দিতে হবে। নাহলে পরে আমরা আজ থেকে সারা দেশব্যাপী যে আন্দোলন শুরু করেছি, আগামীকালকে SDPI পক্ষ থেকে সামশেরগঞ্জ বিধানসভাতে আমরা কালকে বিক্ষোভ সমাবেশ করবো ইনশাল্লাহ।
আমরা জানি মুসলিম সম্প্রদায়ের পাক্ষিক একটা আলোচনা হয় শুক্রবার, শুক্রবার বিল নিয়ে কোনো রকম ভাবে আলোচনা করছেন আপনারা?
সত্যিকার এটা অবাকজনক ঘটনা যে ওয়াকাফ সম্পত্তি, যে মুসলিম সম্পত্তি, আজকে আমরা অধিকাংশ মানুষ এই ওয়াকাফ সম্পত্তিটা না বোঝার কারণে আজকে অনেকে এই নিয়ে কোনো কথা বলছে না। কিন্তু ওয়াকাফ যে সম্পত্তি, যে মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের বাবার সম্পত্তি, এটা বিজেপির বাবার সম্পত্তি নয়, কোন রাজনৈতিক দলের বাবার সম্পত্তি নয়। ফলে আজকে যদি আমরা এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে এই প্রতিটা মসজিদে বা এলাকায় আমরা এর বিরুদ্ধে আন্দোলন করতাম বা কথা বলতাম, তবে বিজেপি এই কাজ করতে পারতাম না। তবে আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে বলতে চাই যে ওয়াকাফ যে সম্পত্তি, এই সম্পত্তি নিয়ে প্রতিটা মানুষকে রাস্তা নেমে যেভাবে হোক এটা আওয়াজ তুলতে হবে।
আমরা দেখেছি এর আগেও একাধিক বিল কেন্দ্র সরকার পাশ করেছে, কোন আন্দোলন করে কিছুই হয়নি। এটা কি সফল হবে?
100% সফল হবে। আমরা ইতিপূর্বে বলেছি যে বিজেপি সরকার যে সমস্ত আইন নিয়ে এসছে, ইতিপূর্বে দেখছি এনআরসি নিয়ে 370 ধারা যে নিয়ে এসেছিল, তালাক বিল নিয়ে এসে, প্রতিটা জায়গাতে এসডিপি আপোষহীন লড়াই করেছে। এবং আগামী দিনেও যে ওয়াকাফ বিল যদি বিজেপি সরকার নিয়ে আসে, আমরা আগামী দিনে শুধু ওয়েস্ট বেঙ্গল মাটি নয়, সারা দেশব্যাপী আমরা বিজেপির চাক্কা জাম করে দেবো এবং বিজেপির মোদী এবং অমিত শাহর আমরা ভারতবর্ষ থেকে তাদের ঘুমকে হারাম করে দেবো যদি ওয়াকাফ বিল প্রত্যাহার না করে তবে। এবং পরিশেষে আমি এটাও বলতে চাই যে SDPI সর্বভারতীয় সভাপতিকে আজকে যে ED arrest করেছে, আমরা এটা ধিক্কার জানাই এবং বিজেপি সরকারকে বলতে চাই অবিলম্বে এম কে ফাইজি সাহেবকে মুক্তি দিতে হবে, নাহলে আগামী দিনে আমরা দিল্লি রাজপথে গিয়ে আমরা আন্দোলন নামতে বাধ্য হব।
তো দর্শক, আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন, যদি তাকে ছাড়া না হয় তারা কিন্তু গোটা ভারতবর্ষ স্তব্ধ করবে, এমনটাই তিনি হুঙ্কার দিলেন। এবং গতকালকে, আগামীকালকে ওনারা প্রোগ্রাম রেখেছেন শামশেরগঞ্জে, যিনাকে অ্যারেস্ট করেছেন সেটাকে কেন্দ্র করে। আর ওয়াকফ বিল নিয়ে যেভাবে SDPI মাঠে নেমেছে, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এলাকায়, কিন্তু তারা এখন পর্যন্ত ওয়াকফ বিল নিয়ে কোনো রকম ভাবে পদক্ষেপ নেই। শুধু একমাত্র SDPI যেভাবে দেশ জুড়ে আন্দোলন করছে ওয়াকফ বিল নিয়ে, সত্যি সেটা তারাই পারে। শেষ মধ্যে কি বার্তা দেবেন আপনি?
সকল স্তরের মানুষকে আমরা বলতে চাই যে বিজেপি সরকার হচ্ছে RSS দ্বারা পরিচালিত। বিজেপি সরকার চাইছে এই ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে, কিন্তু আমরা হিন্দু রাষ্ট্র ছিল না এবং আজও হবে না এবং আগামী দিনে করতে দিব না। ফলে দেশবাসীকে বলবো, আমরা প্রত্যেকেই আপন আপন মতামত সমস্ত কিছু ভুলে গিয়ে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যেভাবে ইংরেজদেরকে ভারত থেকে বিতাড়িত করে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে বিজেপির ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল, আগামী দিনে আমরাও প্রয়োজন পড়লে ভারতবাসীকে সাথে নিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান আপামর জনতাকে নিয়ে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য সকল স্তরের মানুষকে আমরা আহ্বান করছি।
তো সুপ্রিয় দর্শক, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।